হাসিনার মতো মানুষই হয় না। আপনারা কি ভাবছেন Sheikh হাসিনা খারাপ করছে? Sheikh হাসিনা কোনো খারাপ করে নাই, Sheikh হাসিনা যা করছে সব ভালো করছে। হ্যাঁ, ভুল ত্রুটি দুই একটা মানুষের মধ্যে হইতে পারে, উল্টাপাল্টা কাজ একটু হইতে পারে, তাই বলে Sheikh হাসিনারে আপনি খুব খারাপ বানায় দিতেছেন, Sheikh হাসিনার এটা করবেন, Sheikh হাসিনার ওইটা করবেন। কেন ভাই, Sheikh হাসিনা কি করছে? Sheikh হাসিনা দেশের উন্নতি করে নাই? Sheikh হাসিনা দেশের মানুষের ভালো করে নাই? Sheikh হাসিনা অবশ্যই মানুষের ভালো করছে, Sheikh হাসিনা অবশ্যই মানুষের ভালো করছে। সে একজন অনেক ভালো মানুষ, তাকে বাংলাদেশের মানুষ, সে যতদিন বেঁচে থাকবে বাংলাদেশের মানুষ ততদিন তাকে ক্ষমতায় দেখতে চায়, এটা কথা শিওর। আর তিনি কোনো খারাপ কাজ করে নাই, যা করছে সব ভালো কাজ করছে। দেশের কত রাস্তাঘাট করছে, কত উন্নতি করছে, কত ওভারব্রিজ করছে, কত ফ্লাইওভার করছে, এগুলো আপনাদের চোখে পড়ে না। হ্যাঁ, আপনারা খালি ক্ষমতায় আসতে চান। ক্ষমতায় Sheikh হাসিনা আবার আসবে, বাংলাদেশের প্রতিটা মানুষ Sheikh হাসিনাকে ভোট দিয়ে আবার ক্ষমতায় জয়যুক্ত করবে Sheikh হাসিনাকে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কোনো ভয় নাই, আপনি আবার ক্ষমতায় আসবেন। দেশের সাধারণ জনগণ থেকে নিয়ে শিল্পপতিরা পর্যন্ত আপনাকে, রিক্সাওয়ালারা পর্যন্ত, কামার মুচি মেতর সবাই আপনাকে ভোট দিয়ে আবার জয়যুক্ত করবে, আপনার কোনো ভয় নাই। Awami League আবার জয় পাবে।